সকাল দশটা নাগাদ ঢাকায় এসে পৌঁছাবে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে বহনকারী বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি। দুই পুত্রবধূ জুবাইদা রহমান এবং শর্মিলা রহমানও ফিরছেন খালেদা জিয়ার সাথে। স্থানীয় সময় গতকাল বিকাল সোয়া চারটার দিকে লন্ডনের হিথ্রো বিমানবন্দর ছাড়ে বিএনপি চেয়ারপারসনকে বহনকারী বিমানটি। মধ্যরাতে কাতারের ট্রানজিট নিয়ে সকাল দশটায় ঢাকায় অবতরণ করবে এয়ার অ্যাম্বুলেন্স। দুই পুত্রবধূকে নিয়ে বিমানবন্দর থেকে গুলশানের ভাড়া বাসা ফিরোজায় আসবেন তিনি। রাস্তার একপাশে দাঁড়িয়ে প্রিয় নেত্রীকে অভ্যর্থনা জানাতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি। বিমানবন্দর, খিলক্ষেত, কুর্মিটোলা, বনানী হয়ে গুলশানে আসবেন তিনি। তবে এসএসসি পরীক্ষা থাকায় নেতাকর্মীদের রাস্তায় না দাঁড়াতে নির্দেশ দিয়েছেন বিএনপি মহাসচিব। এদিকে পুলিশের অনুরোধে আজ সকাল সাতটা থেকে দুপুর দুটা পর্যন্ত টোল দিয়ে মোটরসাইকেল ও সিএনজি অটোরিকশা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করতে পারবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। দর্শক, চার মাস পর চিকিৎসা শেষে দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বিমানবন্দর থেকে সবশেষ জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই যাব সাইফুদ্দিন রবিনের কাছে, তিনি আছেন বিমানবন্দর এলাকায়। রবিন, খালেদা জিয়ার এয়ার অ্যাম্বুলেন্স যাত্রা বিরতি শেষে কাতার থেকে যাত্রা শুরু করেছে বেশ আগে, সবশেষ আপডেট কি আছে আপনার কাছে?
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
স্যার, আপনি যেমনটি বলছিলেন সেটাই সবশেষ আপডেট, অর্থাৎ কাতার থেকে রওনা হয়েছে এই বিমান ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছানোর কথা রয়েছে সকাল দশটা নাগাদ। এবং ইতিমধ্যেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দেশে ফেরাকে ঘিরে সার্বিক যত ধরনের প্রস্তুতির প্রয়োজন সেসব সম্পন্ন হয়েছে বা সেসব নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন সেই আট নম্বর গেট, যেই গেট দিয়ে মূলত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বেরোবেন, অর্থাৎ যেহেতু এটি এয়ার অ্যাম্বুলেন্স, সেক্ষেত্রে সেই এয়ার অ্যাম্বুলেন্স ল্যান্ড করবে কার্গো গেটে, কার্গো যেই বিমানবন্দরের যে কার্গো প্লট সেইখানটায়, সেখান দিয়েই বেরোবেন বিএনপি চেয়ারপারসন। এবং সিভিল এভিয়েশনের যে সিকিউরিটি, আনসার, এপিবিএন, র্যাব, তারা প্রত্যেকেই আইন শৃঙ্খলা রক্ষার জন্য পর্যাপ্ত পরিমাণে মোতায়েন রয়েছে। এবং নেতাকর্মীদের প্রতি যে নির্দেশনা সেটি বাস্তবায়নের দলের তরফ থেকে বেশ কঠোর নির্দেশনা বারবার উচ্চারণ করা হচ্ছে। বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো নিজস্বভাবে বা নিজস্ব তত্ত্বাবধানেও সেই নির্দেশনাগুলো দিচ্ছে, যেন কোনোভাবে বিএনপি চেয়ারপারসনের দেশে ফেরাকে ঘিরে কিংবা তার দেশে ফিরে বিমানবন্দর থেকে বাসভবন গুলশানের ফিরোজায় যাওয়া পর্যন্ত যেন সড়কে কোনো ধরনের ভোগান্তি, যানজট সৃষ্টি না হয়, সেই দিকটায় লক্ষ্য রাখার জন্য নেতাকর্মীদের সড়কের একপাশে ফুটপাতে অবস্থান করার যে কঠোর নির্দেশনা সেটি বাস্তবায়নের জন্য তাগিদ দেওয়া হচ্ছে। এবং এখন পর্যন্ত ওইভাবে নেতাকর্মীরা সড়কে অবস্থান নেননি, কিন্তু জোটবদ্ধভাবে তারা বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়েছেন। অর্থাৎ যেমনটি বিমানবন্দর থেকে খিলক্ষেত লা মেরিডিয়ান হোটেল পর্যন্ত ঢাকা মহানগর উত্তর বিএনপির অবস্থান, সেখান থেকে খিলক্ষেত থেকে তারপরেই ছাত্রদল এবং রেডিসন পর্যন্ত যুবদলের অবস্থান, তারপর স্বেচ্ছাসেবক দল, বনানীতে কৃষক দল, এইভাবে অঙ্গ সংগঠনগুলোর যে বিস্তৃতি, তারা নিজেরা নিজেদের মতো করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি এক একজন এক এক রকম করে আসলে বিভিন্ন পয়েন্টে জড়ো হচ্ছেন। তারপর ঠিক দশটা নাগাদ তাদেরকে সড়কে অবস্থান নেওয়ার যে নির্দেশনা সেটি দেওয়া হয়েছে এবং সেটি বলা হয়েছে। এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিক সকাল নটা নাগাদ বিমানবন্দর ভিআইপি লাউঞ্জের দিয়ে প্রবেশ করার কথা রয়েছে এবং দলের স্থায়ী কমিটির সদস্যরাও আসবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বরণ করার জন্য। এবং তাদের এই বরণের ক্ষেত্রে বেশ উচ্ছ্বাস স্পষ্ট। নেতাকর্মীরা বলছে যে দীর্ঘদিন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ ছিলেন, বিশেষ করে দুই হাজার আঠারো সালের সাত জানুয়ারি তার আট ফেব্রুয়ারি বেসিক্যালি তার কারাবরণের পর থেকে পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের সেই নির্জন কারাগারে কারাবন্দী অবস্থাকালীন সময় থেকে যে দুরারোগ্য ব্যাধিগুলো তাকে আক্রান্ত করা শুরু করে, অর্থাৎ diabetes, liver cirrhosis, heart, arthritis সহ নানান ধরনের রোগে তার যে আক্রান্ত হওয়া এবং সুচিকিৎসা না পাওয়ার কথা যেটি বিএনপি বারবার বলছে, সেটির জন্যই ক্রমেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। চিকিৎসকরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আসলে পরিবারের তরফ থেকেও আবেদনের মধ্য দিয়ে বারবারই একটি তাগিদ দিচ্ছিল বিদেশি উন্নত চিকিৎসার, কিন্তু সেই উন্নত চিকিৎসাটি মিলছিল না বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার, যিনি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী তার, এবং ফলশ্রুতিতে বিদেশে যাওয়াটি তার আর হয়ে ওঠেনি উন্নত চিকিৎসার জন্য কিংবা বিশেষায়িত হাসপাতালে। মধ্যখানে যুক্তরাষ্ট্রের John Hopkins University Medical College হাসপাতালের দুজন বিশেষজ্ঞ চিকিৎসক বাংলাদেশে এসেছিলেন। টিপস পদ্ধতিতে তার লিভার সিরোসিসের খানিকটা জটিলতা নিরসনের চেষ্টা করেছেন এবং সেই নিরসন প্রক্রিয়ার পরে কিছুটা সুস্থতা লাভ করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যদিও তার বিদেশি চিকিৎসার সেই অভাবটা রয়েই গিয়েছিল। সেই কারণে বিএনপি পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর যখন বিএনপি চেয়ারপারসন আইনিগতভাবে তার বিরুদ্ধে দায়ের করা সকল মামলা কিংবা সাজা স্থগিত হয়, তারপরেই বিদেশে যাওয়ার সেই উদ্যোগটি গ্রহণ করা হয় এবং the London clinic, যুক্তরাজ্যের যেটি পুরনো এবং বিশেষায়িত হাসপাতাল, সেখানে চিকিৎসা নিতে যান। টানা সতেরো দিন সেই হাসপাতালেই ছিলেন লন্ডনে যাওয়ার পর এবং এরপর থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের বাসায় অবস্থান করেন। এবং গতকাল তারেক রহমান নিজেই বিমানবন্দরে বিএনপি চেয়ারপারসনকে বিদায় জানায় এবং তার সঙ্গে রয়েছেন দীর্ঘদিনের ব্যক্তিগত চিকিৎসক দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain এবং ঢাকায় বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় গঠিত যে বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড তার অন্যতম অনেকটা বলা চলে প্রধানই ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার। তারা দুজনেই আসছেন এবং সঙ্গে তো রয়েছেনই বিএনপি চেয়ারপারসন চেয়ারপারসনের বড় ছেলে তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবায়দা রহমান। অর্থাৎ তিন বিশেষজ্ঞ চিকিৎসকই বলা চলে এই এয়ার অ্যাম্বুলেন্সে করে বিএনপি চেয়ারপারসন দেশে ফেরার সময় তার সঙ্গে রয়েছেন। অপেক্ষা তার দেশে প্রত্যাবর্তনের ঠিক সকাল দশটা নাগাদ আশা করা হচ্ছে কাতার আমিরের সেই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া প্রায় চার মাস পর।
রবিন, আপনি থাকেন আমাদের সঙ্গে, আপনার কাছ থেকে আবারও আপডেট জানবো।
সোহার।